সো বুঝতেই পারতেছেন কেন আমি এখানে দাঁড়িয়ে আছি। আজকে আমাদের বেশ কিছু স্টুডেন্ট ইন্টার্নশিপে যাচ্ছে, দুইটা হোটেলেই যাচ্ছে, একটা হচ্ছে অ্যাসকট প্যালেস ঢাকা, একটা হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন ম্যাপেল লিফে। সো সবার জন্যই শুভকামনা রইল আপনাদের নতুন জার্নিতে। আমাদের এখানে বেশ কিছু স্টুডেন্ট আছে। আমি চাই আপনারা যেই বিভিন্ন ধরনের হোটেলে এখন যাচ্ছেন, আপনাদের এক্সপিরিয়েন্স, যে ইয়েস থেকে কোর্স করার পর আপনাদের যে এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন আমাদের সাথে। প্রথমত হচ্ছে আমি আবু বকর ভাইয়ের কাছে চলে যাব। সো আমাদের যেই এখানে আপনার জার্নিটা ছিল 6 মাসের, কেমন ছিল প্লিজ একটু যদি সবার সাথে শেয়ার করতেন।
Thank you for giving me the opportunity to speak. আমি আসলে ছোটোবেলা থেকে শেফ ক্যারিয়ারে আসার জন্য চেষ্টা করেছি। মূলত আমি আরও অনেক ইনস্টিটিউট ভিজিট করেছি, দেন আমি এখানে আসি ইয়েস ট্যুরিজম হোটেল ম্যানেজমেন্টে, দেন এখানে ভর্তি হই এবং 6 মান্থের ফুড অ্যান্ড বেভারেজে কোর্স করি এবং এখানকার পরিবেশ, ইনভেন্টরি এবং কোর্স কারিকুলাম খুবই ভালো লেগেছে। তার জন্য আমি এখানে ভর্তি হই এবং এখানকার শেফরা খুবই আন্তরিকতার সাথে তারা ক্লাস নেয় এবং জব হেল্প থেকে শুরু করে আমি ইন্টার্নশিপের সুযোগও পেয়েছি। এখন আমি আমার কোর্স শেষ করে আমি ইন্টার্নশিপে যাচ্ছি এসকর্ট প্লেস হোটেলে।
ধন্যবাদ আপনাকে আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন আছেন মৃদুল ভাই, আমি তার কাছে চলে যাব।
আমার নাম রায়হান রহমান মৃদুল। আমি ট্যুরিজমের একজন স্টুডেন্ট ছিলাম। এখন আমি এসকর্ট প্যালেসে যাচ্ছি ইন্টার্নশিপের জন্য। আমার রান্না ছোটোবেলা থেকে অনেক ভালো লাগে। আমি রান্না শেখার জন্য ট্রাই করছিলাম। অনেকগুলো ইনস্টিটিউট আমি ঘুরে দেখেছি। আমার কাছে ইয়েসটা ভালো লাগছে, আমার যে কিচেনটা ভালো লাগছে, কিচেনে যে ইউটেন্সিলস ছিল, ইকুইপমেন্ট ছিল, আমার দেখে ভালো লাগছে এবং যে আমাদের ইন্টার্নশিপ ফেসিলিটি ছিল এটা দেখে আমার ভালো লাগছে। এই দুইটার কারণে আমার ইয়েস চুজ করা।
So thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন স্টুডেন্ট আছে, সো আমি চলে যাব আমাদের ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, আমার নাম প্রত্যয় রেমা। আমি 58 ব্যাচ থেকে কোর্স শেষ করেছি Yes Tourism and Hotel Management থেকে। এখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কিভাবে হাইজিন মেনটেন করতে হয়, কীভাবে কাজ করতে হয়, শেফ হতে হলে কী কী ডিসিপ্লিন এবং রুলস ফলো করতে হয়, এগুলো আপনারা শিখতে পারবেন। আমি এখানে অনেক আগে অনেক কিছু জানতাম না, কিন্তু এখন বর্তমানে এখানে এসে অনেক কিছু হাইজিন সম্পর্কে, ক্লিন কোন কিভাবে কী কাজ করতে হয়, এগুলো সব কিছু জেনেছি। আর এখানে টিচার স্যাররা অনেক খুব ভালো, তারা খুব ফ্রেন্ডলি, তারা শিখিয়ে দেয়, হাতে কলমে ধরিয়ে দেয় যে কিভাবে কাজ করতে হবে, কি করতে হবে, আর কিভাবে না কি কি সব করলে ব্যাকটেরিয়া অথবা রোগ জীবাণু ছড়ায় কাজের ক্ষেত্রে।
So thank you so much আপনাকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আমাদের কিন্তু শুধু দেশীয় স্টুডেন্ট নিয়েই সীমাবদ্ধ নয়, দেশের বাইরের স্টুডেন্টও কিন্তু ইয়েসে এখন অ্যাডমিশন নিচ্ছে। সো সোমালিয়ান একজন স্টুডেন্ট আছে, আব্দুল আজিজ আব্দুল্লাহি। সো আমরা তার কাছে চলে যাব, তার এক্সপিরিয়েন্স আমরা নিব। সেই ইনস্টিটিউট থেকে কি গ্রহণ করেছে বা কি ধরনের সুযোগ সুবিধা পেয়েছে তার কাছে চলে যাব। So Abdul Aziz Abdullahi, please share your experience, please.
Okay, so thank you. And I think you are doing well, all of you. And first of all, my name is Abdulaziz and I'm from Somalia. I have gained experience in Yes Tourism and Hospitality Management School. I think I have learned a lot during my 3-month course. So we learn about the discipline, we learn about the culinary world, and also we learn a lot in during that 3 months. So we learn about the cross contamination and food hygiene and so many. So I think it was a wonderful and beautiful moment that 3 months. I think I like it and you all will like too. So I think you will join in Yes Tourism and Hospitality Management, and we will say welcome with open hands. Thank you.
Thank you so much for share your experience. So আরো একজন স্টুডেন্ট আছেন আমাদের, আলী আকরাম। আমরা সেও যাচ্ছে হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন ম্যাপেল লিফে। আমরা তার কাছে চলে যাব, তার এক্সপিরিয়েন্সটা শুনবো সবার জন্য, প্লিজ।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আজকে অনেক ভালো, কারণ আমার ইন্টার্নশিপ হয়েছে বেস্ট ওয়েস্টার্ন প্লাস ম্যাপেল লিফ হোটেলে। আমি এই আমার এসএসসি এক্সাম শেষে আমি আর ওয়েট করি নাই, আমি একটা স্কিল শেখার জন্য চলে আসি ঢাকাতে। এখন আমি অনেকগুলো ইনস্টিটিউটের ব্যাপারে সার্চ করি এবং দেন তারপরে আমি ইয়েসটা পাই, Yes Institute. এটা আমার কাছে ভালো লেগেছে, তাদের পরিবেশ, কিচেন, তাদের কিচেনগুলো নিট অ্যান্ড ক্লিন। তারা 5 স্টার হোটেলের মান অনুযায়ী কিচেনগুলো সাজিয়েছেন। তাদের কোর্স কারিকুলামগুলো আমাদের কাছে ভালো লেগেছে, তাই আমি এখানে ভর্তি হই। এবং এখানকার যারা ট্রেনার আমাদের সাথে অনেক ফ্রি, তারা আমাদেরকে অনেক ফিউচারের জন্য অনেক ইয়ে দিয়েছে, মোটিভেট করেছে, আমাদেরকে কিভাবে এই পথে চলতে হবে সেটা ধারণা দিয়েছে, তাদের বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করেছে। এবং আমাদের তুষার ভাই, তিনি আমাদেরকে শুধু কোর্স শেষ হলে যে শেষ এটা না, উনি আমাদের সাথে পুরো বা এই কোর্সের শেষেও আমাদের সাথে জয়েন রয়েছে, ইন্টার্নশিপ দিয়ে, চাকরি দিয়ে, এবং কি বিদেশের ব্যাপারেও আমাদেরকে তথ্য দিয়েছে, বিভিন্ন জায়গায় কিভাবে আমরা আবেদন করব এটসেট্রা।
তো thank you so much সবাইকে অ্যাগেন যে আপনারা বিভিন্ন হোটেলে জয়েন করতে যাচ্ছেন। সো সবাইকে একটা উদ্দেশ্য করে একটাই বলবো যে আমাদের এখান থেকে যারা হচ্ছে কোর্স করে তারা হচ্ছে বিভিন্ন ধরনের 5 স্টার হোটেলের ট্রেনিং শেফ, ট্রেনিং যারা শেফ আছেন বা হচ্ছে যারা এক্সিকিউটিভ লেভেলের শেফ আছেন তারাও এখানে ট্রেনিং দিয়ে থাকেন। ইন হাউসে বেশ কিছু শেফ আছে, তারাও এখান থেকে আমাদের স্টুডেন্টদেরকে ভালো ট্রেনিং দিয়ে থাকে। সো যারা এই সেক্টরে কেরিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তাদের জন্য একটা ভালো প্লাস পয়েন্ট। আর একটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্যই কিন্তু ইন্টার্নশিপ প্লাস job placement এর সহযোগিতা করি। তার প্রমাণ কিন্তু আপনারা প্রতিনিয়তই আমাদের পেজে পান। আজকেও সেম ওয়েতে অনেকগুলো স্টুডেন্ট আছে এখানে ইন্টার্নশিপের জন্য দাঁড়িয়ে আছে। সো যারা হচ্ছে এই সেক্টরে কেরিয়ার বিল্ড আপ করতে যাচ্ছেন, অবশ্যই Yes Tourism Hotel Management Institute একবার ভিজিট করবেন। আশা করি আপনারা ভালো কিছু পাবেন। Thank you so much সবাইকে।